আজকে আমাদের সুন্দরবন প্লাস খুলনাতে ঘোরা শেষ দিন। আর সেই দিনে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সবকিছুই থাকবে এই ভিডিওতে। সেই সাথে খুলনার বিখ্যাত সুইঝাল প্লাস মাওয়াঘাটের রূপালী ইলিশ দিয়ে ভরপুর খাওয়া দাওয়া করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং আমিও আজকে অনেক অনেক বেশি ভালো আছি। কারণ সুন্দরবনের শেষ দিনে ঘুম ভাঙতেই দেখি সকাল সকাল ঝুম বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির দিনে যদি সকালের নাস্তা হয় খিচুড়ি, সেই সাথে আলু ভর্তা প্লাস ডিম ভাজি, তাহলে আর কি লাগে বলুন। যাই হোক, আজকে যেহেতু আমাদের বনলতা ইকো কটেজের শেষ দিন, তাই আমরা সবাই মিলে ব্যাগট্যাগ গুছাইয়া রেডি হয়ে চলে যাচ্ছি এখন Khulna শহরের দিকে। Khulna শহরে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করব এবং খুলনার বিখ্যাত চুইঝাল আছে সেটা তো অবশ্যই খাবো। এর আগের বার যখন ঘুরতে আসছিলাম তখন খুলনার চুইঝাল দিয়ে দুই তিনবার খাওয়ার পরে তো একদম চুইঝালের ফ্যান হয়ে গিয়েছি। আর আজকে যে সুন্দর ওয়েদার, বৃষ্টি লাগা দিন, এই বৃষ্টি লাগা দিনে তো চুইঝাল দিয়ে খাইতে আরো অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, আমরা দুই দুইটা ফেরিঘাট পার করতে পেরে সবাই মিলে একসাথে অনেক বেশি এনজয় করছি। ফাইনালি আমরা দুই দুইটা ফেরিঘাট পার করে ডিরেক্টলি চলে আসলাম Khulna শহরের আল আরাফা রেস্তোরাঁতে। এখানে আসতেই দেরি না করে খুলনার বিখ্যাত চুইঝাল অর্ডার করলাম। দেখছেন কি কালার, সাদা ভাত দিয়ে চুইঝাল খাইতে যে কি যে মজা লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা কারা কারা Khulna শহরের বিখ্যাত চুইঝাল দিয়ে খাওয়া দাওয়া করছেন অবশ্যই কমেন্টস করবেন, প্লাস রিভিউটাও দিয়ে দিবেন। যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে ডিরেক্টলি চলে আসলাম ফাহিম ভাইদের বাসায়, কারণ এখানে আমাদের তিন তিনটা গাড়ি রাখা ছিল। সেই তিনটা গাড়ি আমরা সুন্দরবনে নিয়ে যাইতে পারি নাই, কারণ গাড়িগুলো অনেক নিচু ছিল। তাছাড়াও সুন্দরবনের রাস্তা অনেক খারাপ ছিল এবং দুই দুইটা ফেরিঘাট পার করা লাগে। যাই হোক, গাড়িগুলো নিয়ে আমরা সবাই মিলে একসাথে চলে আসলাম খুলনার মেন শহরে। এখানে এসে সবাই মিলে একসাথে বেশ কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে চা কফি খেয়ে আবারও রওনা দিয়ে দিলাম খুলনার রূপসা ব্রিজে যাওয়ার উদ্দেশ্যে। ফাইনালি আমরা রূপসা ব্রিজে চলে আসলাম। আর আমরা যতবারই Khulna শহরে আসি ততবারই আমাদেরকে বিদায় দেওয়ার জন্য খুলনার ভাই বাদার যারা আছে তারা সবাই চলে আসে খুলনার রূপসা ব্রিজের এখানে। এখানে এসে আমরা বেশ কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিই, সবাই মিলে একসাথে ছবি টবি তুলি, তারপর সবার কাছ থেকে বিদায় নিই। তবে এবারে বিদায় নিতে গিয়ে আমার সাথে কি একটা অবস্থা হলো দেখুন। আজকে আমি চিকনা বলে সবাই আমার সাথে এভাবে দুষ্টামি করে, যাই হোক কোনো ব্যাপার না। এখন আমরা সবার কাছ থেকে বিদায় নিয়ে Khulna শহর ছেড়ে চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তবে Khulna থেকে যাওয়ার সময় খুব একটা মায়া লাগে, কারণ এখানে অনেক ভালোবাসার ভাই বাদার আছে যারা কিনা আমাদেরকে অনেক সাপোর্ট করে, ভালোবাসে। Khulna শহরে ঘুরতে আসলে সবসময় আমাদের সাথে থাকে, আমাদেরকে Khulna শহর ঘুরাই নিয়ে বেড়ায়। সো স্পেশালি তাদেরকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। যাই হোক, রাইট now আছি আমরা পদ্মা সেতুর উপরে। রাতের পদ্মা সেতু দেখতে অনেক অনেক বেশি সুন্দর লাগে, সেজন্য গাড়ির ছাদটা খোলা দিয়ে একটু হাওয়া বাতাস খাইতে খাইতে যাচ্ছি মাওয়া ঘাটের দিকে। ফাইনালি আমরা চলে আসলাম মাওয়ার রূপালী ইলিশ রেস্টুরেন্টে। এখানে এসে ফার্স্টে ইলিশ মাছ চয়েস করে তারপর আমরা সবাই মিলে একসাথে বাইরে চলে আসলাম। বেশ কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিলাম। এর মধ্যে ঝটপট করে আমাদের খাবারও রেডি হয়ে গেল। সবাই মিলে একসাথে আমরা বসে পড়লাম খাওয়া দাওয়া করার জন্য। পদ্মার রূপালী ইলিশ দিয়ে ভরপুর ভাবে খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে আবারও রওনা দিয়ে দিলাম। সো আজকের মতো আমাদের ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হবে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।